চিরসখা ধারাবাহিকে আজকের পর্বে গল্পের শুরুতেই আমরা দেখতে পারি কমলিনী তার ছেলে বাবিলকে শাসন করে বলছে যে মা হিসাবে সে যেমন ভালোবাসতেও জানে, সে তেমন শাসন করতেও জানে, আর তাই মায়ের অবাধ্য তুমি কিন্তু কখনো হয়েও না। আর এরপরেই আমরা দেখতে পারি সেখানে গানের লড়াই শুরু হয়, আর সেখানে সবার প্রথমেই নতুন গান গাইতে শুরু করে। আর এরপরেই নতুন গান গাইতে শুরু করলে খুশিতে সবাই মেতে ওঠে। আর এরপরে অয়নদীপও গান গায়। এরপরে গানের আসর জমে উঠলে কুর্চি বাবিলকে গান গাইতে অনুরোধ করে। বাবিল প্রথমে গান গাইতে ইতস্তত বোধ করলেও বুবলাইয়ের জেদের মুখে পড়ে সে গান গাইতে রাজি হয়ে যায়, কারণ বুবলাই মজা করে বলে যে সে যদি এখন গান না গায় তাহলে সে ভাঙা গলায় গান শুরু করবে। এরপরে মিঠি বাবিলকে গিটার এনে দিলে বাবিল চমৎকার গান গেয়ে সবাইকে মুগ্ধ করে দেয়। এর পরবর্তী সিনে আমরা দেখতে পারি পরের দিন সকালে পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনে বাড়ি ভরে উঠেছে। আর ওইদিকে ঠাম্মিও খুব আনন্দিত, কারণ আজ তিনি তার নাত বউয়ের জন্য নিজে হাতে রান্না করেছেন। এরপরে কমলিনীর বাবা মার কথা উঠতেই কমলিনী জানায় তার বাবা মা এই অনুষ্ঠানে আসতে পারবে না, কারণ তার বাবা অসুস্থ, তাই তার মা তার বাবাকে ছেড়ে কোথাও যেতে চায় না। এইদিকে আমরা দেখতে পারি অনুষ্ঠান শুরুর আগে মিঠিকে খুব মন মরা দেখাচ্ছে। এরপরে তার কাছে বিষয়টা জানতে চাইলে সে জানায় তার শরীরটা ভালো লাগছে না, তার খুব অস্থিরতা লাগছে এবং তার গা গোলাচ্ছে। এটা শুনে কিষাণু তাকে ঔষধ খাওয়ার কথা বললে মিঠি কিষাণুর উপরে খিটখিটিয়ে ওঠে। আর সেই মুহূর্তে রাগ, অভিমান এবং ঠাট্টায় পরিবেশটা জমে ওঠে। এরপরে আমরা দেখতে পারি ভাত কাপড়ের অনুষ্ঠানে কমলিনী মিঠিলের জন্য নতুন শাড়ি কিনে এনেছে, কারণ সে আগে কেনা বিয়ের জন্য পুরনো শাড়ি সে মিঠিলকে দিতে চায় না। আর এর মধ্যেই মিঠি এবং কিষাণুর বিয়ের প্রসঙ্গের কথা ওঠে। আর এরপরেই কিষাণু জানায় তার বাড়ি থেকে লোক আসবে। আর এই কথাটা শোনা মাত্রই উপস্থিত সবাই খুশি হয়ে যায়। অবশেষে বাবিল ও মিঠিলের ভাত কাপড়ের মূল অনুষ্ঠান শুরু হয়। আর তখনই বর্ষা ইয়ার্কি করে মিঠিলকে বলে ওঠে এখন থেকে এই বাড়িতে তার আদরের ভাগ দুভাগে ভাগ হয়ে যাবে, কারণ এর আগে আমি একা ছিলাম, তাই এই বাড়ির সব আদরটুকু আমি পেতাম। আর এখন বাবিলের বউ মিঠিল চলে আসছে, তাই আমার আদরের ভাগটা মিঠিলও পেয়ে যাবে। আর এরপরে নিয়ম অনুযায়ী বাবিলকে মিঠিলের ভাত কাপড়ের দায়িত্ব নিতে বলা হয়। আর এরপর বাবিল মজা করে বলে সে শুধু মিঠিলের ভাত আর কাপড়ের দায়িত্ব নেবে, অন্য কিছু নয়। বাবিলের এই কথাটা শোনা মাত্রই উপস্থিত সবাই তো হাসিতে ফেটে পড়ে। এরপরে সবশেষে ভাত কাপড়ের অনুষ্ঠানের পরে আসে প্রণাম করার পালা। এরপরে সবাই যখন মিঠিলকে বাবিলকে প্রণাম করতে বলে তখন মিঠিল ইয়ার্কি মেরে বলে ওঠে আমি বাবিলকে প্রণাম করব না, কারণ সে আমার থেকে শুধুমাত্র 6 মাসের বড়। মিঠিলের এই কথা শোনা মাত্রই আবারও উপস্থিত সবাই হাসাহাসি শুরু করে দেয়। এরপরে বড়দের অনুরোধে মিঠিল শেষমেশ বাবিলকে প্রণাম করে। আর এভাবেই পুরো অনুষ্ঠানটি আনন্দ এবং হাসিতে ভরে ওঠে। আর এভাবেই আজকের পর্বটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই পর্বের রিভিউ আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।